আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, বশীকরণ ৭২ ঘন্টার মধ্যে খুব চালান বশীকরণ। যত বড় অহংকারী নারী বা পুরুষ হোক, ৭২ ঘন্টার ভিতরে আপনি তাকে হাজির করতে পারবেন নিঃসন্দেহে। এটি একটি চালান এবং এই কার্য খুবই পাওয়ারফুল একটি কার্য। নিয়মটা একটু কঠিন, আশা করি যারা করবেন এই নিয়ম মেনে যদি করতে পারেন তাহলে ১০০০% আপনার কাজ হয়ে যাবে। তবে নিয়ম ভিডিওতে বলার পরও অনেকে কমেন্ট করেন বুঝি না, এটা বুঝি না, ওটা বুঝি না, এগুলো কিন্তু খুবই আসলে খারাপ, আর এগুলো কেউ করবেন না। দয়া করে নিয়মটা ভালো করে শুনেন। এই নকশাটি অমাবস্যার রাতে অঙ্কন করতে হবে কলা পাতায় কাম সিঁদুর দিয়ে। রাত ১টার সময় নদীর কিনারায় গিয়ে সমস্ত জিনিস সামনে রেখে নদীতে নেমে কোমর পর্যন্ত জলে নেমে সামনে মন্ত্রটা রেখে এই চালানি মন্ত্র, এই যে চালানি মন্ত্রটা ২৫১ বার পরে চালানি দিয়ে পরে চলে আসবেন সবগুলো নদীতে রেখে। ৭২ ঘন্টার ভিতর কাজ হয়ে যাবে। আমি নিয়মটা আবার বলছি, এই নকশাটি অমাবস্যার রাতে লিখতে হবে। রাত্র ১টার অমাবস্যার রাতে লিখতে হবে কলা পাতায় কাম সিঁদুর দিয়ে, কলা পাতায় কাম সিঁদুর দিয়ে লিখতে হবে। লেখার পরে রাত্র ১টা বাজে নদীর কিনারায়, যেখানে নদী আছে সেই নদীর কিনারায় যেতে হবে, যেখানে পানি চলাচলতি আছে যে নদীটায়, সেখানে যাইয়া কোমর পর্যন্ত জলে নেমে মন্ত্র কলাপাতাটা, মানে যেটা আপনি মন্ত্র অঙ্কন করছেন সেই কলাপাতাটা সামনে রেখে এই চালানি মন্ত্র ২৫১ বার পাঠ করে সেই কলাপাতাটায় ফু দিতে হবে। পরে আপনি মন্ত্র শেষে চলে আসবেন, পিছনের দিকে তাকাবেন না। ৭২ ঘন্টার ভিতরে আপনার যে নারী হোক পুরুষ হোক চলে আসবে। দোহাই মা কামেশ্বরী, দোহাই মা। এই যে দোহাই শব্দটা খুব ভালোভাবে উচ্চারণ করবেন। আর অমুক, এখানে অমুক অমুকের বেটি হাজির কর, অমুকের বেটা কাছে দোহাই মহাদেবের, এই কথাগুলা স্পষ্ট সহকারে বলবেন, কাজ হয়ে যাবে। পৃথিবীর বুকে বহু ধরনের কামেশ্বরী চালান, বশীকরণ চালান আছে, আর আমি যতগুলো চালান দিয়েছি আপনারা পরীক্ষা করে দেখেন, যেই টাইম বলবো সেই টাইমের ভিতর কাজ হয়ে যাবে। তবে নিয়ম মতো সঠিক নিয়ম মেনে কাজগুলো করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ৭২ ঘন্টা ৩ দিনের বশীকরণ কাজটা অবশ্যই আপনারা চ্যালেঞ্জ করে বললাম করেন, ফল ইনশাল্লাহ পাবেন। আগামী সোমবার মঙ্গলবার অমাবস্যা আছে, সেদিন করলে করতে পারবেন, যে কাউকে করেন আপনার কাছে হাজির করতে পারবেন, মেয়েকেও করতে পারবেন, মেয়ে ছেলেকেও করতে পারবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।